ভাবলাম একা একা আছি, তোমাদের সাথে একটু গল্প করি। চলো এসো ঝপঝপ গল্প করি একটু তোমাদের সাথে। সবাই বলো, সবাই কেমন আছো? আর আমার তো সন্ধে দেওয়া হয়ে গেছে, দিয়ে বসে আছি একা একা, ভাল লাগছে না, মেয়ে পড়তে গেছে, তাই ভাবলাম একটু লাইভে আসি। তাড়াতাড়ি আসো সবাই, একটু তাড়াতাড়ি লাইভে আসো। কোথায় সব বন্ধুরা, কোথায় চলে গেলে? কোথায় যোগ দাও লাইভে। আমাকে কি কারো ভালো লাগে না, তাই লাইভে আসছো না? একটু হাই হ্যালো করো তবে। কোথায় গেলে বন্ধুরা? চলো এসো গল্প করি। সবাই বলো কেমন আছো? Hi hi hi, চলে এসো বন্ধুরা ঝপঝপ, তোমাদের জন্য অপেক্ষা করছি। তো আজকের মানে ওয়েদারটা খুবই ভালো, বৃষ্টি হয়েছে সকাল থেকে, আর আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমার তো খুব ভালো লাগছে। কালকে আমাদের এখানে মানে উলুবেড়িয়াতে হচ্ছে কালী মায়ের জন্মদিন ছিল, কালীবাড়ি কালী মায়ের, তো খুব এনজয় করেছি, বাজিয়ারে খুব ফুটেছে। চলো এসো ঝপঝপ বন্ধুরা, কোথায় গেলে? কারো কি পছন্দ না আমাকে? লাইভে ভালো, ভিডিওতে ভালো লাগে না তাই তোমরা লাইভে আসছো না? একটু বলো, হাই হ্যালো লেখো, আর যদি না ভালো লাগে তাও বলতে পারো।
জানি না কে এসছে একজন, আবার চলে গেলে। মনে হয় লাইভ মানে আমাকে দেখতে ভালো না, তাই ভিডিও মানে আমার দেখো না তোমরা। অনেক আগে দিয়ে আমার ভিউজ কমে যাচ্ছে। ঝপঝপ আসো, আমাকে কি পছন্দ না? হয়তো তোমাদের মতন অতটা ভালো ভিডিও করতে পারি না, সেরকমভাবে পারি না কিছুই। নতুন করছি, মানে ভিডিও করছি এখন এক বছরের বেশি হয়ে গেছে। তো জানি না কেমন ভিডিও করতে পারি, তোমাদের ভালো লাগে কিনা অবশ্য বলতে পারবো না। হয়তো সেই জন্যই আমার লাইভে আসছো না কেউ। লাইভ ভিডিও করছি, পছন্দ হচ্ছে না, আর আমাকেও পছন্দ হচ্ছে না, তাই লাইভে কেউ যোগ দিচ্ছ না। আসছে একজন করে আবার চলে যাচ্ছে, বুঝতেই পারছি। মনটা তো খুবই খারাপ হয়ে যাচ্ছে আমার আস্তে আস্তে। এটা কি বলতো? এটা হচ্ছে চাপ। কিসের জন্য দিয়েছে তোমাদেরকে অবশ্যই একদিন গল্প করবো। একটু হাই হ্যালো বলো, আমারও খুব ভালো লাগবে, প্লিজ কমেন্ট করো। চলো, বুঝতেই পারছি আমার লাইফ তোমাদের অতটা পছন্দ হচ্ছে না, আর আমাকেও পছন্দ না, ওই জন্য আমার ভিউজ কমে যাচ্ছে, আর কেউ লাইভে আসছো না। চলো, তোমাদের যদি কোনোদিন ভালো লেগে থাকে অবশ্যই লাইভে বলো, কমেন্ট করে বলো, আবার লাইভ শুরু করব। তো আজকের মতন টাটা।